খুব মজাদার একটি রেসিপি চাল কুমড়োর পুর। প্রথমে চাল কুমড়োগুলো এরকম কেটে নেওয়া হয়েছে, তারপরে ফালি ফালি দিয়ে কেটে সেটাকে অল্প হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এরপরে বেটে নেব কাঁচা লঙ্কা, তিল আর কালো সর্ষে। এবার কড়াইতে সাদা তেল গরম হতে দিলাম। চাল কুমড়োয় পুর ভরার সময় এর মধ্যে কিছুটা হলুদ লবণ দেওয়া হলো আর মিষ্টি। মশলাটাকে ভালো করে মেখে নিতে হবে। এক একটা চাল কুমড়োর পাটে পাটে মশলা দিতে হবে, ঠিক এভাবে। মোটামুটি মশলার পুর ঢালা হয়ে গেছে। গরম তেলে ভেজে নেব। এক পিঠ ভাজা হলে আমরা উল্টে দেব। তৈরি পুর ভরা চাল কুমড়ো। যেমন দেখতে ভালো তেমন খেতেও অসাধারণ। এটা একটা সম্পূর্ণ ট্র্যাডিশনাল বাংলা রেসিপি। বাঙালিদের বিভিন্ন রেসিপিগুলোর মধ্যে এই রেসিপিটি অন্যতম। অবশ্যই একবার বাড়িতে এ ধরনের রেসিপি বানাবেন, তাতে বড় বড় আইটেমকে বা বড় বড় রেসিপিকেও হার মানাবে। অসম্ভব মজাদার পুরভরা চাল কুমড়ো। দেখতেই পাচ্ছেন কতটা ডিলিশিয়াস আর খেতেও অসাধারণ। আজকে এ পর্যন্তই। অবশ্যই আমার পেজে নতুন কেউ এলে পেজটাকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।